sanicula নামক আমাদের এবারের আলোচ্য এই হোমিওপ্যাথিক ওষুধটি কানাডার অটোয়া প্রদেশের একটি ঝর্ণার পানি থেকে তৈরি করা হয়। তো এই কারণে বলা যায় এই sanicula ওষুধটা অনেকটা ভিটামিন জাতীয় ওষুধ। A polychrest and antipsoric of wide range, অর্থাৎ sanicula বহুমুখী গুণাবলী সম্পন্ন একটি অ্যান্টিসোরিক ঔষধ। শারীরিক দুর্বলতা বা বিশেষ ধরনের একটি, যার একটা বিশেষ ধরনের প্যাটার্ন আছে, এদের মধ্যে উল্লেখযোগ্য হলো weakness, emaciation, itching, ill nourished skin, pimply face, dirty, greasy and brownish. অর্থাৎ সেনিকুলার রোগীদের মধ্যে দুর্বলতা থাকে ইমাসিয়েশন বা শীর্ণতা, অর্থাৎ তারা শুকাইয়া কঙ্কালসার হয়ে যায়, ইচিং চুলকানি থাকে, ইল নারিশড স্কিন এবং চামড়া থাকে অপুষ্টিগ্রস্ত অর্থাৎ খসখসে অস্বাভাবিক চামড়া বা ত্বক, পিম্পলি ফেস মুখের মধ্যে গুটি থাকে অনেকটা ব্রণের মতো এবং অনেকটা ডার্টি, গ্রিজি অ্যান্ড ব্রাউনিশ বাদামি রঙের ময়লা এবং তৈলাক্ত। Foul smelling foot sweat, profuse sweat of back of head and neck, অর্থাৎ এদের পাও থেকে দুর্গন্ধযুক্ত ঘর্ম নির্গত হয়। এছাড়া মাথার পেছন দিক থেকে এবং গা থেকে প্রচুর ঘাম নির্গত হয়। স্লো ডাইজেশন, কনস্টিপেশন, এছাড়াও এদের মধ্যে থাকে দুর্বল হজম শক্তি, অর্থাৎ খাবার দাবার সহজে হজম হইতে চায় না, অনেক সময় লাগে। এছাড়া থাকে কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য। পট বেলিড রিকেটি চিলড্রেন, তো গটির মতো পেট, এরপরে হাত পা হাড় বিকৃত, মানে যাকে রিকেটগ্রস্ত বলে, এই ধরনের শিশুদের একটি শ্রেষ্ঠ ঔষধ হলো sanicula. Sanicula has caused premature closing of sutures and fontanelles prior to birth. অর্থাৎ শিশুদের ব্রেইনের পর্যাপ্ত পরিপক্কতার পূর্বেই এদের মাথার স্কাল বা হাড়ের ফাটলগুলো পূর্বেই পূর্বেই জোড়া লেগে যায়। The mental state of Sanicula cachexia is characterized by lack of energy with no stability of purpose, jumping from one work to another, never finishing anything. তো সেনিকুলার বিশেষ ধরনের মানসিকতার কিছু বৈশিষ্ট্য হইল এদের মানসিক শক্তির ঘাটতি থাকে। With no stability of purpose, এদের জীবনের উদ্দেশ্য বা লক্ষ্য এগুলির মধ্যে কোনো স্থিরতা নাই। Jumping from one work to another, কিছুদিন পরপরই এক সাবজেক্ট থেকে অন্য সাবজেক্টে চলে যায়। নেভার ফিনিশিং এনিথিং, কোনো কিছুই ভালোভাবে শেষ করে না, অসমাপ্ত রেখে অন্য কাজে বা অন্য বিষয়ে লিপ্ত হয়ে পড়ে।
There is also much depression with sense of impending misfortune. এদের মধ্যে বিষণ্ণতা বা মনমরা ভাব থাকে with sense of impending misfortune, এবং তারা সবসময় দুর্ভাগ্যজনক বা অকল্যাণকর কিছু ঘটবে এই ধরনের একটা ভয় থাকে সবসময়। ইনটলারেন্স অফ লিস্ট জার, অর্থাৎ এরা সেন্সিটিভ হওয়ার কারণে ঝাঁকুনি ইত্যাদি সহ্য করতে পারে না, অর্থাৎ এদের শরীর সেন্সিটিভ থাকে, ব্যথা সহজে ব্যথা পেয়ে যায়। This has led to its successful use in train sickness and sea sickness. তো এই লক্ষণটার কারণে গাড়ি ঘোড়া, ট্রেন বা লঞ্চ স্টিমারে যাতায়াতের সময় যেসব সমস্যা দেখা দেয় বা রোগ দেখা দেয়, যেমন বমি বমি ভাব এই জাতীয়, তো এগুলির চিকিৎসায় sanicula একটি শ্রেষ্ঠ ঔষধ। The low vitality of sanicula is evidence in the cold clamminess of other parts besides hands and feet.
হ্যাঁ, দিয়ে গেল।
Other parts besides hands and feet. অর্থাৎ সেনিকুলার রোগীদের যে জীবনী শক্তি দুর্বল বা প্রাণ শক্তি দুর্বল, এর একটা প্রধান লক্ষণ হইল এদের হাত পা এবং শরীরের অন্যান্য অংশ ভিজা ভিজা থাকে, ঘর্মাক্ত, ঠান্ডা, মনে হবে যেন আর সে কোনো ভিজা জামা প্যান্ট শার্ট গায়ে দিয়েছিল এরকম। Burning of the soles must uncover
হ্যাঁ, অবশ্যই।
or put them in a cool place.
অর্থাৎ পায়ের বার্নিং অফ the soles, অর্থাৎ হাতের তালু গরম থাকে, জ্বালা পোড়া করতে থাকে। Must uncover or put them in a cold place. পায়ের তালুতে জ্বালা পোড়া করতে থাকে, যেটা সাধারণত সোরার একটা প্রধান লক্ষণ। তো এই কারণে এরা জুতা মোজা এগুলি বেশিক্ষণ পায়ে রাখতে পারে না, অথবা পা লেপ কাঁথার নিচেও রাখতে পারে না। এটা খোলা রাখে এবং কোনো ঠান্ডা জায়গায় রাখা পছন্দ করে। Child kicks off clothes even in coldest weather. এবং শিশুদের মধ্যে একটা লক্ষণ দেখা যায় যেটাকে সোরা বা সেনিকুলার লক্ষণ বলা যায়। এটা হইলো যে একটা শীতকালেও তারা জামা কাপড় খুলে ফেলে। The odors of sanicula are characteristic. The stool has an odor of rotten cheese and no amount of washing will get rid of it. Sanicula ঔষধটার গন্ধ সংক্রান্ত একটা অদ্ভুত লক্ষণ হইল যে এদের পায়খানা থেকে পচা মাখনের গন্ধ আসে। And no amount of washing will get rid of it. এবং এই গন্ধ যতই পরিষ্কার করেন কিন্তু সাধারণত বাথরুম থেকে এই গন্ধ যাইতে চায় না। Craves salt, craves fat bacon, Which worse. অর্থাৎ সেনিকুলার রোগীরা লবণ পছন্দ করে, লবণ খেতে পছন্দ করে এবং চর্বিযুক্ত মাংস খাওয়া পছন্দ করে। পাশাপাশি এতে আবার তাদের রোগ বৃদ্ধিও পায়। Eating causes desire for stool, must leave the table. সেনিকুলার আরেকটা প্রধান লক্ষণ হইল যে খাওয়ার পরে পায়খানার ব্যাগ হয়, মাস্ট লিভ the table, এমনকি খাওয়া শেষ করার আগেই তার বাথরুমে ঢুকা লাগে। এইসব লক্ষণ শিশুদের মধ্যে এবং বড়দের মধ্যেও পাওয়া যায়। Sanicula is as great a remedy in constipation as in diarrhoea. তো একইভাবে বলা যায় যে sanicula কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়া দুইটারই একটা শ্রেষ্ঠ ঔষধ। Better after eating and when stomach is full. তো এই লক্ষণটা পেট সংক্রান্ত লক্ষণ, এটা হইল যে খাওয়ার পর তার ভালো লাগে এবং যখন পাকস্থলী ভর্তি থাকে তখন সে খুব আরামে থাকে, অর্থাৎ তার রোগ ব্যাধি তখন রোগের কষ্ট কমে যায়। তো এই লক্ষণটা যদি কোনো গ্যাস্ট্রিকের রোগীর মধ্যে পাওয়া যায় তাহলে তাকে sanicula প্রয়োগে তার গ্যাস্ট্রিক নিরাময় করা সম্ভব। H.C. Morrow regards Sanicula as the chronic of Chamomilla. অর্থাৎ হোমিও চিকিৎসা বিজ্ঞানী এইচসি মরো তার গবেষণায় প্রমাণ করেছেন যে sanicula হইল ক্যামোমিলা ঔষধটার chronic version. Felt Felt as if he had on cold damp stockings and sweat about the head and neck when asleep, wetting the pillow far around. এই দুইটা হলো সেনিকুলার দুটি প্রধান লক্ষণ। একটা হইল felt as if he had on cold damp stocking, মানে তার পা সবসময় পায়ের মধ্যে সবসময় শীত লাগতে থাকে বা ঠান্ডা লাগতে থাকে, ঠান্ডা অনুভূত হয় এবং তার কাছে মনে হয় যেন সে কোনো ভিজা মৌজা পায়ে দিয়ে আছে এরকম। এটা সেনিকুলার একটা প্রধান লক্ষণ। আরেকটা উল্লেখযোগ্য লক্ষণ হইল যে সেনিকুলার রোগীরা যখন ঘুমায় তখন তার মাথা এবং ঘাড়ের ঘামে বালিশ ভিজা থাকে।